সবাইকে শুভ সকাল। আবার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তৈরি করব শুধুমাত্র দুধ থেকে ক্রিম, যে ক্রিম দিয়ে আমরা কেক ডেকোরেট করে থাকি। আর অনেক সময় আমরা ক্রিম তৈরি করতে পারি না ঠিকঠাক, তবে দুধ থেকে যে এত সুন্দর ক্রিম তৈরি করা যায় তোমরা না দেখলে হয়তো বুঝতেই পারবে না। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, আর সেটাতে দিয়ে দিলাম 500 গ্রাম গরুর দুধ। এবার এই দুধটা একটু গ্যাসের ফ্লেমে গরম করে নিতে হবে। আগে থেকে জাল দেওয়া রয়েছে তাই ফুটাতে হবে না। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
দুধটা আমি গ্যাসের ফ্লেম অন করে বসিয়ে দিয়েছি। এবার এটা ফাটাতে হবে খুব সফটভাবে। আমরা সাধারণত যেভাবে ছানা ফাটাই সেভাবে ফাটালে কিন্তু ক্রিমটা ভালোভাবে তৈরি হবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, আর এটাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা ভিনিগার। আর এটা হলো সেই ভিনিগারের বোতল আর কি। তো যতটা ভিনিগার নিয়েছি ততটাই নিব জল। সমপরিমাণে ভিনিগার আর জল দিয়ে এটা আমি এক সাইডে সরিয়ে রাখছি। দুধটা যেহেতু আগে থেকে ফুটানো ছিল, এবার একটু গরম হয়েছে, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর এটাতে আমি ভিনিগার অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু দুধটা কেটে গিয়ে ছানা হয়ে যাবে। আর এই ছানাটা হবে খুবই সফট। আর এই ক্রিম তৈরি করার জন্য সফট ছানাটাই লাগবে। বারে বারে বলছি, যদি ছানা শক্ত হয়ে যায় তাহলে ক্রিম কোনোভাবেই তৈরি হবে না। এই যে এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে ছানা সম্পূর্ণভাবে কেটে যাচ্ছে। দেখে নিশ্চয় বুঝতে পেরে গেছো যে কতটা সহজভাবে ছানাটা কেটে গেছে। আর ছানাটা কতটা সফট হয়েছে কাছে থেকে দেখো, তাহলে বুঝতে পারবে খুবই সফট হয়েছে ছানা। এই যে দেখো, একেবারে সফট। এইরকম সফট ছানারই দরকার ক্রিম করার জন্য। এই যে দেখো, এবার ছানাটা আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি, আর ছাঁকার পরে আবার ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে।
ছানা ছাঁকা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কতটা ছানা হয়েছে। আর এই ছানা থেকে কিন্তু সম্পূর্ণ মানে রসটা বের করা যাবে না, মানে একেবারে শুকনো করা যাবে না ছানাটা। এইভাবে একটু জল থাকবে তাহলে বেশি ভালো হবে। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। এবার এটাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি।
চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, কম বেশি করে নিতে পারো। দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণ লবণ। এবার যে ছানাটা পেয়েছি সেই ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য ছানার জল, অল্প দিলাম। তারপরে কিন্তু এবার ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। যদি প্রয়োজনে মনে হয় আরও জল দিতে হবে তাহলে সেই ছানারই জলটা দেব। আর এই যে দেখো কত সুন্দর ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা থেকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। ক্রিমটা কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছো। এই যে চামচ থেকে মনে হচ্ছে ছুটছে না, এই রকমই থকথকে ক্রিমের দরকার ছিল। তো এইভাবে তোমরা বাড়িতে দুধ থেকে খুব সহজেই ক্রিম তৈরি করে নিতে পারো আর নিজেরাই বাড়িতে কেককে ডেকোরেট করে নিতে পারো। বাইরে থেকে আর কেক কিনতে হবে না। এইভাবে তোমরা বিভিন্ন ধরনের ফুড কালার ইউজ করেও এটা দিয়ে কেক সাজাতে পারো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ক্রিমটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এই যে দেখো, এই ক্রিমটাকে এবার আমি ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। ফ্রিজারে না রাখতে হবে না, নর্মাল ফ্রিজে রাখলেই হবে। 2 ঘন্টা পরে আমি যখন এই এটা সেট হয়ে যাবে আর কি, তখন আমি তোমাদের আবার দেখাচ্ছি। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। আর এই যে দেখো কতটা সেট হয়েছে। এভাবে বাটিটা উপর করে দিচ্ছি, তবুও কিন্তু ক্রিম পড়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে সেট হয়েছে। এবার আমি এই পাইপিংয়ে ভরে দিয়ে আমি কিন্তু ক্রিমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা কেকের উপরে তোমরা দিতে পারবে। খুব সহজে এইভাবে ক্রিম তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো এটার মধ্যে আমি আগে ক্রিমটাকে ভরে দিচ্ছি, তারপরে এই নজেলের সাহায্যে ক্রিমটা আমি এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করে দিচ্ছি। এইভাবে আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আর এই যে নজেলের সেটা এটা দিয়ে বের করবো আর কি। তো এটা বাটির মধ্যেখানে দিলে খুব ভালোভাবে হবে না, মানে ক্রিমটা খুবই অল্প পরিমাণে আমি করেছি। তো বাটিটা উল্টে দিয়ে এর পিছন দিকে আমি করে দেখাচ্ছি, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কত সুন্দরভাবে ক্রিমটা তৈরি হয়েছে। এই যে দেখো কতটা পারফেক্টভাবে ডিজাইনটা তৈরি হচ্ছে।
একটু কাছে থেকেও দেখায়, দেখো বাজার থেকে কেনা ক্রিমের চাইতে কোনো অংশে কম হয়নি। তো তোমরা এইভাবে ক্রিম বাড়িতে তৈরি করে কেক ডেকোরেট করতে পারো। তো আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।